ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এ মুহূর্তে মে মাসের বেতন নিয়ে সুখবর দিয়েছে ইএমআইএস সেল, সে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি। সম্ভবত এমপিওভুক্ত শিক্ষকরা হয়তোবা যদি ভাগ্য ভালো হয় তাহলে মে মাসের বেতন ঈদের আগেই পেতে যাচ্ছে, সেরকমই সুখবর দিয়েছে ইএমআইএস সেল। তবে বোনাস সম্বন্ধে, অর্থাৎ ঈদের যে বোনাস সেটা কত পার্সেন্ট দেওয়া হবে সেটার প্রজ্ঞাপনও এখন পর্যন্ত জারি হয়নি, বা বোনাস কবে দেওয়া হবে সেটাও এখন পর্যন্ত অনিশ্চিত রয়েছে। তো এই ভিডিওটি না টেনে দেখুন, তাহলে জানতে পারবেন যে আসলে কবে নাগাদ মে মাসের বেতন হাতে পৌঁছবে। এছাড়া উৎসব ভাতা সম্বন্ধে কী তথ্য দিচ্ছে ইএমআই সেল, সব বিষয়গুলোই আমি পরিষ্কারভাবে আলোচনা করব। আর একটি কথা যেটা আমি সবসময় বলে থাকি, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন যাতে ভিডিওটি সবাই দেখতে পারে। ভিউয়ার্স দেখুন, মে মাসের বেতন নিয়ে সুখবর দিল ইএমআই সেল। এটা 24শে মে, অর্থাৎ গতকালের আপডেট। কি বলা হয়েছে দেখুন, বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতনের জিও জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়, অর্থাৎ গভর্নমেন্ট অর্ডার। পরবর্তীতে এটি আইবাস ডাবল প্লাসে পাঠানো হবে, এরপর মে মাসের বেতন ব্যাংকে পাঠানো হবে বলে জানা গেছে। তো আশা করা যায় যে সব সম্পূর্ণ প্রক্রিয়াই ঈদের আগে সম্পন্ন হতে যাচ্ছে। তবে দেখুন, এখানে কিন্তু শুধু মে মাসের বেতনের কথা বলা হয়েছে, তবে ঈদের যে বোনাস পার্সেন্টেজের কথা বাদই দিলাম, সেটা কত পার্সেন্ট সেটা না হয় এখনও নিশ্চিত হয়নি, কিন্তু ঈদের বোনাস ব্যাপারে কিছুই বলা হয়নি। তার মানে ঈদের বোনাস কি ঈদের আগে পাওয়া যাবে না যাবে না, এটা নিশ্চিত করে বলা যাচ্ছে না, এরকমটাই ইঙ্গিত করেছে ইএমআই সেল। তারপরে দেখুন, জানা গেছে মে মাসে মোট 3,78,224 জন শিক্ষক কর্মচারী বেতনের জিও জারি হয়েছে। এর মধ্যে স্কুলের 2,91,161 জন এবং কলেজের 87,263 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। বুঝতে পারলেন যে আসলে কতগুলো টিচার এর মধ্যে রয়েছেন। তো এই বিষয়ে এমআইসেলের senior system analyst Khandakar Azizur Rahman বলেছেন, মে মাসের বেতনের জিও জারি হয়েছে, তবে এটি এখনই পাঠানো হবে না, আগে এপ্রিলের বেতন ব্যাংকে যাবে, পরবর্তীতে মে মাসের বেতন পাঠানো হবে। জুনের শুরুতে শিক্ষক কর্মচারীরা মে মাসের বেতন পাবে, অর্থাৎ ঈদের আগে জুনের শুরুতে পাবে। কারণ এখন পর্যন্ত শিক্ষকরা এপ্রিল মাসেরই বেতন পায়নি, যেটা সম্ভবত এই সপ্তাহের মধ্যে পেয়ে যাবে আশা করা যায়। যতটুকু জানা গেছে যে এই সপ্তাহ তো কেবল শুরু হচ্ছে শনিবার, এবং এই সপ্তাহের মোটামুটি মঙ্গল এবং বুধবারের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এপ্রিলের বেতন পৌঁছবে।
তো এপ্রিল মাসের বেতন কবে নাগাদ ব্যাংকে যাবে এরকম প্রশ্নের জবাবে উনি বলেন যে এপ্রিল মাসের বেতন বকেয়া এবং উৎসব ভাতা দেওয়ার কার্যক্রম শেষ করতে পারেনি, সেজন্য আজ ব্যাংকে টাকা পাঠানো সম্ভব হয়নি। আশা করা যাচ্ছে আগামীকাল রোববার অথবা আগামী সোমবার শিক্ষক এপ্রিলের বেতনসহ বকেয়া এবং উৎসব ভাতার অর্থ ব্যাংকে পাঠানো হবে। তো ভিউয়ার্স, এখানে উৎসব ভাতা বলতে মূলত বৈশাখী ভাতার কথা বলা হচ্ছে, আসলে এটা ঈদের উৎসব ভাতা নয়। তো এই পর্যন্তই আপডেট মোটামুটি এখন পর্যন্ত জানা গেছে। তো এখন প্রশ্ন হচ্ছে, আপনারা এই ভিডিও থেকে আপনারা বুঝে নেবেন যে আসলে এপ্রিল মাসের বেতন কবে নাগাদ পাবেন। এপ্রিল মাসের বেতন আশা করা যায় এই সপ্তাহের শেষে অর্থাৎ বৃহস্পতির পরের মধ্যে পেয়ে যাবেন। কিন্তু মে মাসের বেতন পেতে আপনাকে জুন মাসের অর্থাৎ জুনের 1 থেকে 3 তারিখের মধ্যে পাবেন, যদি এভাবেই ছাড় করা হয়। আর যদি কোনো সমস্যা বা জটিলতা সৃষ্টি দেখা দেয়, কারণ আপনারা তো জানেন জটিলতার কোনো শেষ নাই, অলরেডি জিও জারি হয়েছে, এখন অন্য কোনো জটিলতায় যদি না যায় তাহলে আশা করা যায় হয়তো বা মে মাসের বেতন ঈদের আগেই এমপিভুক্ত শিক্ষকরা পেতে যাচ্ছে। তো এটাই ছিল এখনকার আপডেট। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। ধন্যবাদ।